নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আবাসিক এলাকায় রয়েছে সতেরোটি চুন তৈরির কারখানা। প্রয়োজনীয় লাইসেন্স ও পরিবেশ ছাড়পত্র ছাড়াই এসব কারখানায় চুন প্রস্তুত হচ্ছে। পরিবেশ দূষণ রক্ষায় আবাসিক এলাকা থেকে কারখানাগুলো সরিয়ে নিতে পরিবেশ অধিদপ্তর একাধিকবার নোটিশ দিলেও তা তোয়াক্কা করছেন না অসাধু মালিকরা। প্রভাবশালী হওয়ায় তাদের কোনোভাবে আইনের আওতায় আনা যাচ্ছে না বলে মনে করেন এলাকাবাসী। বিস্তারিত প্রতিনিধি সাদ্দাম হোসেন মুন্নার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পরিবেশ নীতিমালা ও তিতাস গ্যাস চুরি করে সিদ্ধিরগঞ্জে ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় চলছে চুন কারখানা। পাথর পুড়িয়ে চুন তৈরি করতে এসব কারখানায় সারাক্ষণ দাউ দাউ করে জ্বলে আগুন, ফলে কালো ধোঁয়ায় বিপন্ন হচ্ছে পরিবেশ। অনুসন্ধানে জানা গেছে, সরকারি নিয়ম ও পরিবেশ দূষণ রক্ষার্থে আবাসিক এলাকা থেকে এসব কারখানা সরিয়ে নিতে নোটিশ দেয় নারায়ণগঞ্জ পরিবেশ অধিদপ্তর। নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে কয়েক দফা নোটিশ দিলেও অদৃশ্য কারণে এখন পর্যন্ত এসব কারখানা সরানো হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
যখন কিছু না ফালায় উঠায় ওই সময় ঘরগুলা সাদা হয়ে যায়।
আমার তো মধ্যবিত্ত বয়স না, তা আমারই তো কষ্ট হয়, শ্বাস নিতে কষ্ট হয়, দম বন্ধ হয়ে যায়, তো বাচ্চাদের তো শ্বাসকষ্ট অবশ্যই হয়ে যায়।
গরম একটু বেশি লাগে, শ্বাসকষ্ট হয় একটু, যখন একটু কাছে না, অতিরিক্ত গরমই লাগে।
ভুক্তভোগীরা জানান, কারখানার কালো ধোঁয়ায় জনজীবনে নেমে এসেছে দুর্ভোগ। শিশু ও বয়স্করা শ্বাসকষ্টসহ নানা রোগে আক্রান্ত হচ্ছে। এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি কারখানা মালিকরা। তবে চুন কারখানার একাধিক মালিক কারখানা স্থানান্তরে পরিবেশ অধিদপ্তরের চিঠি ও ছাড়পত্র নবায়ন না করার সত্যতা স্বীকার করেছেন।
পরিবেশের কাছে আমরা দরখাস্ত দিচ্ছি রিনিউর জন্য, তারপর ওনারা আমাদের রিনিউ দিতেছে না। ওটার পরিপ্রেক্ষিতে আমরা হাইকোর্টে রিট সব এই রিট করছি।
দুই হাজার বাইশ সাল থেকেই আপনাদের এই কারখানাটা এখান থেকে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য একটা আদেশ দিয়েছিল তারা।
হ্যাঁ, আমরা ওটার জন্য ওইটা আমরা ওইটার জন্য ডিসি মহোদয়ের কাছে আমরা দরখাস্ত দিয়েছিলাম যে আমাদের জায়গা ই করে দেন। পরিবেশ রিনিউ দিচ্ছে না, এটা ওনাদের আমরা তো বলতে পারবো না, আমরা অনেক ই করছি।
এ বিষয়ে সাবেক কাউন্সিলর ও চুন প্রস্তুতকারী মালিক সমিতির সভাপতি আনোয়ার ইসলামের সাথে একাধিকবার যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। তবে মুঠোফোনে তিনি বলেন, সরকার চাইলে চুন কারখানা সরিয়ে নেবে তারা।
ওনারা যেন অনুমোদন দিছে, এনে তার চুনা কারখানার মালিকরা কি করার আছে, কারণ যেহেতু আমাদের পরিবেশের সমস্যার জন্য তো হস্তান্তরই করতেছে, তাহলে আমাদেরকে একটু বিসিক করে দেওয়া হোক, আমরা ঠিক নিরাপদ জায়গায় চলে যাই।
পরিবেশ রক্ষা ও উন্নয়ন সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন বলেন, এই চুন কারখানাগুলো সরিয়ে না নিলে স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে কোমলমতি শিশুরা।
এই যে এর গ্যাস আছে, এই গ্যাসের কারণে আমাদের শিশুদের এবং বয়স্ক যারা আছে বিশেষ করে তাদের যে আমাদের যে নাক দিয়ে প্রবেশ করে, এগুলো আমাদের শরীরের জন্য খুব মারাত্মক এবং মৃত্যুর হুমকিতে আমাদের ফেলে দেয়। আমি বলবো যে যে সমস্ত স্থানীয় জনগণ আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য।
কারখানাগুলো অন্যত্র সরিয়ে নিতে একাধিকবার মালিকদের চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নারায়ণগঞ্জ পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক এ এইচ এম রাশেদ। তাদের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে বলেও জানান তিনি।
এই ফ্যাক্টরিগুলোর বিরুদ্ধে আমরা ইতিপূর্বেও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তারপরও তারা এখান থেকে সরে যাচ্ছে না। তো আমরা যদি এখন আবার অভিযোগ পাই, আমরা এখন পর্যন্ত কোনো অভিযোগ আমাদের দপ্তরে এখন পর্যন্ত লিখিতভাবে কোনো অভিযোগ পাইনি। যদি কোনো অভিযোগ পাই সেক্ষেত্রে আমরা পুনরায় আইনগত ব্যবস্থা নেব। এক্ষেত্রে আমাদের মনিটরিং এনফোর্সমেন্ট উইং আছে, সেখানে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য পাঠাবো এবং জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সহ আমরা যদি এখানে ই হয় তাদের নেতৃত্বে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করব।
Faisal Mahmud, Channel S News desk.